স্বাগতম আজকের ক্লাসে। আমরা আজকে এই ভিডিওতে 3.1 এর এই 1 নম্বরের যে অঙ্কগুলো আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করব। সো তোমরা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমরা প্রথমত যেটা সমাধান করবো, প্রথমটা তোমাদের বইয়ের প্রথমটা এই যে এটা ক নম্বরে 2a + 3b, পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা সবগুলো শেষ করব, ঠিক আছে? ওকে, সো প্রথমত আমাদের কি বলছে, বলছে 2a + 3b এর বর্গ নির্ণয় করো। তো মনে রাখতে হবে বর্গ মানে হচ্ছে স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার। তোমরা হচ্ছে মানে এই ক্লাসটা করার আগে একটু কষ্ট করে আমাদের প্লে লিস্টে দেখবা, এই অধ্যায়ের মানে 3.1 এর জন্য যতগুলো সূত্র লাগে সব সূত্রের একটা ভিডিও আছে, সেটা দেখে নিবা, তাহলে ইজি হয়ে যাবে। সেটা বর্গ নির্ণয় মানে কি, এখানে বর্গ দিব, তাহলে দেখো তো এখানে একটা সূত্র হয়ে গেল না, তো এটাকে আমরা এ কল্পনা করব আর এটাকে বি কল্পনা করব, তাহলে এ প্লাস বি সূত্র হয়ে গেল। আর আমরা কিন্তু সবাই জানি এ প্লাস বি সূত্র কি, হোল স্কোয়ারের, এটা কিন্তু লিখে দিয়েছি আমি সব, a square plus 2b plus b square. তোমরা এই সূত্রটা এখানে ইউজ করবো। সো আমরা এটা মুছে দিই, এটা বোঝার সুবিধার জন্য। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই হলো a square, a square plus 2ab plus b square, যেহেতু দুইটা মান আছে ব্র্যাকেট দিবা। ওকে, যখন ক্যালকুলেশন করবা, 2 এ 2 গুণ করলে কত 4, তাহলে এ আছে, তাহলে এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 12, আর এ হচ্ছে এ বি প্লাস 3 দুইটা আছে, তাহলে 3 গুণ 3, 3 উপর স্কোয়ার মানে কত দেখো, 3 উপর স্কোয়ার মানে 3 গুণ 3, আর 3 গুণ 3 মানে 9, তাহলে 9 বির উপর স্কোয়ার 9 বি স্কোয়ার। এই হচ্ছে আমাদের প্রথমটা অ্যান্সার। দেখো কয়েক সেকেন্ড লাগছে অঙ্কটা করা, 1 মিনিট লাগছে। সো বোঝা গেছে, আশা করি বোঝা গেছে সবার। এটা 9 বি স্কোয়ার। সো আমরা পরেরটা অঙ্ক সমাধান করব, আমরা পরেরটা সমাধান করব। পরেরটা কি আছে, পরেরটা আছে হচ্ছে আমরা উঠাই নেই, তো আমরা খ নম্বরটা সমাধান করব। তো বলছে এটার বর্গ নির্ণয় করো, তাই না? তো বর্গ বললে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিব, তখন এটা আবার একই এই সূত্রটা হবে, এটা এ, এটাকে বি ধরবো, তাহলে সূত্র কি, এটা হলো এ, তাই না? তাহলে এই যে এ স্কোয়ার, স্কোয়ার দিলাম প্লাস সূত্র 2a, এখন এ কোনটা এক্স, তাহলে এক্স স্কোয়ার দিলাম, আর বি কোনটা, বি হলো 2 ডিভাইডেড ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের কি b square, 2 divided y square, তারপর আমাদের সূত্র স্কোয়ার শেষ। বোঝা গেল? দেখো বোঝা গেল? ওকে, তো এখন আমরা কি করব, দেখো এখানে আমরা গুণ করব, তাহলে এখানে কি আছে দেখো তো এক্স, তো 2 দুগুণে 4 প্লাস, আচ্ছা এই 2 আর 2 গুণ করলে কত হয় 4 হয়, আর এক্স স্কোয়ারটা কিন্তু এই এক্স ওর সাথে গুণ আছে, তাহলে 4 এক্স স্কোয়ারটা, আর নিচে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার আছে, আর এখানে কি হবে দেখো 2 আর 2 গুণ করলে 4 ডিভাইডেড ওয়াই, ওয়াই উপর স্কোয়ার আছে আর স্কোয়ার, 2 দুগুণে 4। সো এটা অ্যান্সার। দেখো কত সহজ অঙ্ক বলা, তাই না? এগুলো একদম ইজি কিন্তু অঙ্ক বলা। ওকে, নেক্সট অঙ্ক সমাধান করবো।
দেখো ভাইয়া, এখানে এই গ নাম্বারটা আর ক নাম্বারটা কিন্তু সেম অঙ্ক, এখানে শুধু প্লাসেরটা সূত্র পড়ছে আর এখানে মাইনাসের সূত্র পড়বে। মাইনাস সূত্র কি, ওইখানে ওই যে আমরা কি দিচ্ছি, এখানে সূত্রটা কি দিচ্ছি, a square plus 2ab plus b square, তুমি জাস্ট ওই এ স্কোয়ার পর একটা মাইনাস দিবা, তো আমার মাইনাসের সূত্র হয়ে গেল, ঠিক আছে। মানে এই সূত্রটা হবে, জাস্ট আমি একটু দেখাই, এ মাইনাস বি স্কোয়ার এই সূত্র পড়বে এখানে, a square minus 2ab plus b square, এই সূত্র হচ্ছে আমাদের এখানে পড়বে। আর সেম সেম এরকম নিজে করতে পারবা, তো এখানে করে দেবো না, আমরা পরেরটা সমাধান করবো। এই ঘ নম্বরও সেম অঙ্ক ভাইয়া, আমি ঘরটা করে দিব, এটা হচ্ছে 5x square minus হচ্ছে ওয়াই, সেটা সমাধান করবো এখন আমরা। তো দেখো, তো এটাকে বর্গ করতে হবে, তাই আমরা বর্গ করে দিলাম। এখন এটা এ এটা বি, এর সূত্র কি করতে পারবো বলতো, এটা কিন্তু পড়বে এখানে মাইনাস ওয়ান, এই মাইনাস আছে, তাহলে a minus b whole square সূত্র পড়বে। তাহলে 5x square কে ধরবা, এটা হলো এ, এটা আমরা স্কোয়ার দেবো, এই যে a square minus 2ab, b মানে হচ্ছে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার মানে বি স্কোয়ার, তো এখানে ব্র্যাকেট দিতে হবে না। তাহলে এখন দেখো তো 5 স্কোয়ার আছে, তাহলে কত হবে, 10 হবে, 10 না, 5 স্কোয়ার মানে 5 দুইবার, তাহলে 5 5 25, এক্স 2 আর 2 গুণ করলে 4 মাইনাস 5 দুগুণে 10, 5 দুগুণে 10 x square y plus y square, এটা অ্যান্সার। দেখো এই অঙ্কগুলো কিন্তু একদমই ছোট ছোট অঙ্ক, ঠিক আছে, একদম ছোট ছোট অঙ্ক। তো আমরা পরেরটা সমাধান করবো। পরেরটা কি আছে, তো পরেরটা একটু মানে কঠিন ভাবো সবাই, তবে পরেরটা একটু সমাধান করার চেষ্টা করবো খুবই সহজে। ওকে, 4 নাম্বারটা দেখো, 4 নাম্বার প্রশ্ন কি আছে একটু উঠাই ভাইয়া, তো ওমো নাম্বার, হ্যাঁ ওমো নাম্বার, তো ওমো নাম্বার 4 নাম্বার একরকমের, আমি ওমোটা করে দেবো 3b minus 5c minus 2a। আচ্ছা, তো এটা কিন্তু বর্গ করতে হবে, আমি এটা স্কোয়ার করে দিলাম, বর্গ করে দিলাম। তো এখন আমরা অঙ্কটা সমাধান করব, ঠিক আছে, এখন আমরা এটাকে সমাধান করব। তো দেখো ভাইয়া, তো এই অঙ্কগুলা একটু মানে তোমার কঠিন ভাবো, যেখানে আমরা এতক্ষণ করছি দুই চলকের অঙ্ক, মানে দুইটা সংখ্যা ছিল, তাই না? এখানে কিন্তু তিনটা আমার পদ আছে, একটা দুইটা তিনটা পদ। তো সেক্ষেত্রে আমাদের এ একটা বানিয়ে নিতে হবে। কিভাবে বানাবো দেখো, যেখান থেকে আমি হচ্ছে কি করব, এটাকে এ ধরবো এবং এটুকু হচ্ছে বি ধরবো, ঠিক আছে। অথবা তুমি এই 5c আর 2a কে বি ধরতে পারো আর 3b কে এ ধরতে পারো। তো আমি প্রথম পার্টটা করবো, তুমি যেভাবে অঙ্কটা হবে। তো আমি হচ্ছে এই 3b minus 5c এটাকে এ ধরবো আর মাইনাস 2 কে বি ধরবো। তাহলে দুই পাশে দুইটা আমরা হোল স্কয়ার দিলাম আর এই স্কয়ারটা দিলাম, তাহলে কিন্তু এখন a minus b whole square, এই যে এই সূত্রটা হয়ে গেল a minus b whole square, এই সূত্রটা। এখন জাস্ট সূত্র মোতাবেক করবো আমরা। তো সূত্র কি, প্রথমে এ স্কয়ার, তাহলে এখানে এ কোনটা, এটা এ না আমাদের, তাহলে এটা দিব আমরা। প্রথমে 3b minus 5c, এই হলো এ স্কয়ার মাইনাস 2, এ কোনটা, এই যে 3b minus 5c bracket দিবা, ইন্টু বি, বি মানে কত 2a, প্লাস বি স্কোয়ার মানে 2a square, ঠিক আছে। এখন তুমি দেখো এখানে একবার আমরা এখানে এই সূত্র দিলাম, এখানে সবটা লাইনে আবারও কিন্তু আমাদের এইটুকুতে কিন্তু আবারও এই সূত্রটা প্রশ্ন আমাদের, তাই না? তো এখানে আমরা আবার সূত্র দেবো, তাহলে কি হবে, এই যে এ স্কোয়ার, এখানে এ কত 3b আর বি হচ্ছে 5c, a square minus 2a মানে এ মানে 3bটা বসালাম, বি কত 5c plus B square মানে কি 5c square, শেষ। এখন মাইনাস গুণ করবো, দেখো 2 আর 3 গুণ করলে কত, 3 দুগুণে 6, কিন্তু তার সাথে 2a আছে না গুণ, তো 3 দুগুণে 6 আর 6 আর 2 গুণ করলে কত 12, তাহলে 12 আর এখানে এ আর বি, তাহলে কি হবে 12 ab। এখানে কিন্তু একবার শর্টকাট করলাম ভাইয়া, তুমি এভাবে করতে পারতা, যেহেতু এটা তো গুণাকার আছে সব, তো 2 আর 2 গুণ করলে 4, 4 আর 3 গুণ করলে 12, 3 4 12, এ বি এ বি। আবার দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে কত হয় বলো তো, 2 আর 2 গুণ করলে 4, তাহলে 4a, এখানে দেখো 2a 4 2a আর 2 গুণ করলে কত হয় 4a, তার সাথে তুমি 5 গুণ করবা, 4 5 কত 20 না, তাই এখানে 20 আর এ আর এসি এসি প্লাস এখানে কি 4a square. So এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করবো। দেখো এখানে 3 স্কোয়ার আছে, তো 3 স্কোয়ার মানে কত 9b square minus 3 দুগুণে 6, 5 6 30, 30 বিসি প্লাস 5 স্কোয়ার মানে 25 সি, তারপর স্কোয়ার আছে, আর মাইনাস এখানে যা ছিল তাই আমরা হুবহু কপি করে বসিয়ে দিব, 20 AC plus 4a square, ঠিক আছে। তুমি চাইলে এটা অ্যান্সার দিতে পারো, বাট একটু সাদায় লিখবা, কোনো সমস্যা নাই, তুমি এটাই চাইলে অ্যান্সার দিতে পারো, ওকে। তো তুমি এখানে পারলে সাজাই দিবা, বা এখানে অ্যান্সার দিলে হবে, বাট একটু সাজাই দিবা। তো প্রথমে 9b square দিলা, তারপরে আমরা কি এখানে প্লাস 4a square, তারপরে কি প্লাস 25c square দিলা, ঠিক আছে। তারপরে মাইনাস 13bc দিলা, মাইনাস 12ab আর প্লাস 20ac, শেষ, এটা অ্যান্সার দিলা, ঠিক আছে। আবার এখানে তুমি ইচ্ছা করলে এখানে এটা লিখতে পারতা, আগে 4a আগে লিখতে পারতা, 4a square plus 9b square, এটা লিখতে হইতো, তাহলে a square b square c square একটা সিরিয়াল হলো। এই হচ্ছে অঙ্কগুলো ভাইয়া, এই হচ্ছে অঙ্কগুলো। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাবা, ঠিক আছে। আমরা এই আরেকটা অঙ্ক দেখো, আমাদের গুরুত্বপূর্ণ অঙ্কটা সমাধান করবো এখন। এখন হচ্ছে আমরা তোমাদের বইয়ের জ নম্বরটা সমাধান করব। জ নম্বর কি আছে 1007, তারপর যদি বর্গ করতে বলছে আমরা বর্গ করলাম, ওকে। এখন দেখো তো এখানে 1007 কে যদি বর্গ করি আমরা কিন্তু সূত্র বানাইতে পারবো না, তো এটাকে আমরা মানে সূত্র আকারে বানাবো। তো 1000 আলাদা লিখবো, যোগ হলো 7, তাহলে স্কোয়ার। তাহলে এখন এই 1000কে আমরা এ ধরবো আর এই 7কে বি ধরবো, তাহলে তো হয়ে গেল। তাহলে এ স্কোয়ার plus twice B 2ab plus b square. শেষ। তাহলে এখন জাস্ট ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলেই তো আমাদের মানটা খুব সহজে বেরিয়ে যাবে, তাই না? তো এখন ক্যালকুলেশন করো কত হয়, তাহলে এখানে করো কত হবে, 1 লাখ আসবে এখানে, তাই না? 1 2 3 4 5 প্লাস আমার কাছে ক্যালকুলেটর তো নাই, আমি এই কারণে এখানে দেখে বসাচ্ছি। সো এখানে আসবে 14,000, একবারে ক্যালকুলেশন করো 7 দুগুণে 14, 1000, 14,000, আর এখানে হচ্ছে 49, 7 7 49। টোটাল যোগ করো, টোটাল যোগ করলে কত হবে, সেটা যোগ করে বসাই আমি, এটা কত হবে, টোটাল যোগ করে বসাও 10 14 0 49। সো এটা হচ্ছে আনসার। তো তোমার নিয়মটা একদম খুবই সহজ, সবাই কিন্তু বুঝতে পারছো, ঠিক আছে, সবাই কিন্তু বুঝতে পারছো। তো এর মাধ্যমে কিন্তু আমরা 1 নম্বরের অঙ্কটা সবই সমাধান করে দিলাম, ঠিক আছে। এরপরে যদি দু একটা আমি অঙ্ক বাদ দিয়েছি, কোনো সমস্যা হলে কমেন্টে জানাও, সেটা অঙ্কটা আমি আলাদাভাবে আবার করে দেবো। ওকে, তো সবাই ভালো থাকো, আমাদের নেক্সটে দেখা হবে এই 2 নম্বর অঙ্ক নিয়ে, 2 নম্বর সরল অঙ্ক। সো এটাও নিয়ে আমরা আসবো। যারা নতুন এখনো সাবস্ক্রাইব করো না চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা, শেয়ার করে দেবা। ধন্যবাদ সবাইকে।